সকালে উঠেই দেখি যে বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর বৃষ্টি বন্ধই হচ্ছে না। তাই মা সকাল সকালে লাউ ছিলকা তৈরি করতে বসে গেছে, কেননা আমি লাউ ছিলকা খেতে খুব ভালোবাসি। এমনি দিনে এখন আমি সকাল সকাল একটু হেলদি খাবার খাওয়ারই চেষ্টা করি, কিন্তু বৃষ্টির দিনে মা লাউ ছিলকা করছে, সেটা তো আমি খাবই। একদিন হেলদি খাবার না খেয়ে একটু আনহেলদি খাবার খাওয়াও প্রয়োজন। সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি উমা, আমি নিয়ে চলে এসেছি তোমার সাথে অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ। আর আমি ঘুম থেকে উঠেই দেখি যে মায়ের লাউ ছিলকা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর তার সাথে চায়ের সাথে খাওয়ার জন্য পাঁপড়ও ভেজেছে। যদিও আমি চা খাই না, কিন্তু এই পাঁপড় ভাজাগুলো খেতে আমারও খুব ভালো লাগে। তাই আমি ছিলকা হওয়ার পরে মুখ ধুয়ে বসে পড়লাম এই ছিলকা খেতে, কারণ আমার খুব জোরে খিদে পেয়েছিল। এবং ছিলকাটা খাওয়ার আগে আমি একটু গরম জল খেয়ে নিই, গরম জল দিয়ে মধু। তারপরে আমি একটু কুলেখাড়া পাতার রস খেয়ে নিই, কারণ আমার রক্তে এখন হিমোগ্লোবিনের পরিমাণটা একটু কম আছে, তাই আমি খেয়ে নিলাম। কিন্তু মা প্রথমে দুটো দিয়েছিল, কিন্তু দুটোতে পেট না ভরায় মায়ের কাছ থেকে আরও চেয়ে নিলাম দুটো, তাই ওগুলো খাচ্ছিলাম। আর খেতে খেতে মাকে বলছিলাম, মা আজকে পড়ছে বৃষ্টি, তাই খুব খিচুড়ি মাংস খেতে ইচ্ছা করছে। যেমন বলা তেমন কাজ, মা চলে গেল বাজারে। বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই মা বাজার থেকে এত সবজি আর তার সাথে মাংস এবং আমার জন্য দুটো ডাব এনে দিল, সাথে কিছু ফল, এবং আমি বিট খেতেও ভালোবাসি, তাই আমার জন্য কয়েকটা বিটও এনে দিয়েছিল। এদিকে মা মাংসটা ধুচ্ছিল এবং আমি মাংসর যে জোগাড় মানে মশলা সেগুলো তৈরি করছিলাম, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে বেরোনো যাচ্ছে না, যা করতে হচ্ছে ঘরের মধ্যে সব কিছু করতে হচ্ছে, তাই আমি মশলাটা পিষে নিচ্ছিলাম। আর এদিকে মা খিচুড়ি করার জন্য রেডি করছিল সব কিছু, বিভিন্ন রকমের ডাল দিয়েছে। অন্যদিন আমাদের মুগ আর মুসুর ডাল দিয়ে করে, আজকে মাকে বললাম যে যত রকম ডাল আছে সব রকম ডাল দিয়ে দাও। আর এদিকে মা আমার জন্য কিছু স্যালাডও কেটে দিয়েছিলো, স্যালাড খেতেও আমি খুব ভালোবাসি। যাই হোক, দেখো খিচুড়ি, চাটনি এবং কুঁদরি ভাজা, বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে মা মাংসটা রান্না করছিল। বেসিক্যালি মায়ের হাতেই আমার খাসির মাংসটা খেতে খুব ভালো লাগে। আর খাসির মাংস হওয়ার পরে মা পাঁপড়ও ভেজে দিয়েছিল এবং আমি আর মা দুপুরবেলা খাবার খেতে বসে পড়লাম। খিচুড়ি, পাঁপড়, কুঁদরি ভাজা, বেগুন ভাজা, চাটনি আর সাথে মাংস। বৃষ্টির দিনে এরকম খাবার হলে আর কিছু চাই না, তার উপর সাথে লুডো। লুডো খেলতে খেলতে আমি আর মা দুটো ফল কেটে নিলাম এবং সেগুলো খেয়েও নিলাম। ফল খাওয়ার পরে দেখি বাইরে প্রায় সন্ধে হয়ে আসছে, কিন্তু তখনও বৃষ্টি থামেনি, বৃষ্টি এক নাগাড়ে পড়েই যাচ্ছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে please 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 like, comment, share and subscribe করে দিও। Love you all.